আগের পর্বে তোমাদের দেখিয়েছিলাম আমাদের মাঠে দিবারাত্রি নকআউট ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে। তো আজকে তার দ্বিতীয় দিন, তাই সকাল সকাল বেরিয়ে পড়ি মাঠে যাওয়ার জন্য, কারণ মাঠে প্রচুর কাজ পড়ে রয়েছে। আর মাঠে গিয়ে দেখি মঞ্চের ওপর ট্রফিগুলোও চলে এসেছে। এই ট্রফিগুলোই দেওয়া হবে রানার্স এবং চ্যাম্পিয়নদের, আর তার সাথে দেওয়া হবে বেস্ট গোলকিপার এবং ম্যান অফ the match. এই টুর্নামেন্ট দেখার জন্য প্রচুরই দর্শনার্থী জড়ো হয়ে গেছে, আর খেলাও রীতিমতো স্টার্ট হয়ে গেছে। এখন যে ম্যাচটা হচ্ছে সেটা আমাদের টুর্নামেন্টের প্রথম ম্যাচ, আর এখনও কিন্তু আকাশে আলো রয়েছে। যেহেতু আমাদের রাত্রিবেলাও খেলা হবে তার জন্যই এত লাইটের আয়োজন। আর বলতে বলতে সন্ধেও হয়ে গেল, আর সমস্ত লাইট জ্বলে উঠলো, আর মাঠটাকে কতটা সুন্দর লাগছে এই সময়। আর পরপর কিন্তু টুর্নামেন্টের ম্যাচ চলছে, সবকটা ম্যাচ তোমাদের দেখানো সম্ভব নয়, সেই জন্য কিছুটা কিছুটা করে ক্লিপ তোমাদের দেখানোর চেষ্টা করছি। আর এই ভিডিওর শেষে কিন্তু তোমাদের বলে দিই, আমাদের ফাইনাল ম্যাচের চ্যাম্পিয়ন কিন্তু ট্রাইব্রেকারের মাধ্যমে নিশ্চিত হয়। তো কোন দল ফাইনাল জিতলো তা দেখার জন্য কিন্তু তোমাদের সাবস্ক্রাইব করে রাখতে হবে চ্যানেলটাকে। নেক্সট পার্টে সেই পর্বই আসতে চলেছে।